আসসালামু আলাইকুম। সকাল নয়টা বেজে পঁচিশ মিনিট, আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি দীপক বড়ুয়া দীপু। যুব সমাজকে শারীরিক সুস্থতা সহ মাদক থেকে দূরে রাখতে খেলাধুলার বিকল্প নেই। খেলাধুলা তরুণদের সামাজিক অবক্ষয় থেকে মুক্ত রাখে। গতকাল পেকুয়ায় উপজেলা চেয়ারম্যান গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরী একথা বলেন। কলেজ মাঠে আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা চেয়ারম্যান জাহাঙ্গীর আলম। এ সময় সংসদ সদস্য সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। টুর্নামেন্টের ফাইনাল খেলায় বাঁশখালী ফুটবল একাদশকে ট্রাইব্রেকারে হারিয়ে চকরিয়া ডুলাহাজারা ফুটবল একাদশ চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। পরে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। রামু উপজেলার উত্তর মিঠাছড়ি প্রজ্ঞামিত্র বনবিহারে অনুষ্ঠিত হয়েছে বৌদ্ধ সম্প্রদায়ের ঐতিহ্যবাহী আটত্রিশতম স্বর্গপুরী উৎসব ও বৌদ্ধ মহাসম্মেলন। এই উপলক্ষে গতকাল বিহার প্রাঙ্গণে অনুষ্ঠিত ধর্মসভায় প্রধান অতিথি ছিলেন জাতীয় সংসদের হুইপ সাইমুম সরোয়ার কমল। উত্তর মিঠাছড়ি প্রজ্ঞামিত্র বনবিহারে মহাপরিচালক বিজয় রক্ষিত মহাতেরোর সভাপতিত্বে উৎসবের উদ্বোধন করেন রামু কেন্দ্রীয় সীমা বিহারের অধ্যক্ষ শিলপ্রিয় মহাথেরো। সম্মেলনে প্রধান ধর্মদেশক ছিলেন ঢেমশা শাক্যমুনি বৌদ্ধ বিহারের অধ্যক্ষ ভদন্ত শীলানন্দ মহাথেরো সহ শতাধিক বৌদ্ধ ভিক্ষু, শ্রামণ ও উপাসক উপাসকেরা। উৎসবে প্রভাত ফেরি, বৌদ্ধ পূজা, অষ্টপরিষ্কার সহ মহাসংঘদান, স্বর্গপুরী মেলা, সমবেত প্রার্থনা, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। কক্সবাজারের জেলা প্রশাসক মোহাম্মদ শাহীন ইমরান বলেছেন, ঈদগাঁওতে পাঁচ ইউনিয়নের সাধারণ নির্বাচন সুষ্ঠু, সুন্দর ও নির্বিঘ্ন করতে জেলা প্রশাসন সর্বোচ্চ সতর্ক থাকবে। শুক্রবার দুপুরে ইউনিয়ন পরিষদ নির্বাচন দু হাজার চব্বিশ উপলক্ষে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের সাথে আইন শৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় বিশেষ অতিথির বক্তব্যে পুলিশ সুপার মাহফুজুল ইসলাম বলেন, আচরণবিধির পরিপন্থী কেউ কিছু করলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। নির্বাচনে পুলিশ পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করবে বলেও জানান পুলিশ সুপার। ঈদগাহ আদর্শ উচ্চ বিদ্যালয়ের মুক্তার আহমদ হল রুমে আয়োজিত যৌথভাবে এ সভার আয়োজন করে ঈদগাঁও উপজেলা প্রশাসন ও উপজেলা নির্বাচন অফিস। ঈদগাঁও উপজেলা নির্বাহী কর্মকর্তা সুবল চাকমার সভাপতিত্বে সভায় সূচনা বক্তব্য রাখেন জেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ নাজিম উদ্দিন। সাংবাদিক আজাদ মনসুরের সঞ্চালনায় সভায় ঈদগাঁও থানার officer in charge Shubhoranjan Chakma, returning কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির, এস এম মহিউদ্দিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বাংলাদেশ শিশু একাডেমির মহাপরিচালক আনজির লিটন গতকাল কক্সবাজার জেলা শিশু একাডেমি পরিদর্শন করেছেন। পরিদর্শন শেষে তিনি একাডেমির কর্মকর্তা, কর্মচারী, অভিভাবক, প্রশিক্ষক ও শিক্ষার্থীদের সাথে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন। এ সময় তিনি শিশু একাডেমির কার্যক্রম গভীর সন্তোষ প্রকাশ করেন এবং এ ধারা অব্যাহত রাখতে সকলের সহযোগিতা কামনা করেন। জেলা শিশু বিষয়ক কর্মকর্তা হাসানুল হকের সভাপতিত্বে এতে প্রশিক্ষক প্রতিভা দাস, আবুল হাসনাত জিকু সহ শিশু শিক্ষার্থী ও অভিভাবকেরা বক্তব্য রাখেন। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল নয়টা তিন মিনিটে, চলবে বিকাল তিনটা এগারো মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজার আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুইটা বেজে পঞ্চান্ন মিনিটে।